বন্ধুরা, এটা কি বলো তো? এটা হচ্ছে ময়দা। বন্ধুরা, এটা টিফিনে বা সন্ধ্যের নাস্তায় এটা বাচ্চাদের বলো বড়দের বলো করে দিলে হেভি দারুণ খেতে লাগে। ময়দা দিয়ে এতে একটু গাজর চেঁচে দিয়েছি, আলু চেঁচে দিয়েছি, একটু পেঁয়াজ চেঁচে দিয়েছি, একটু টমেটো কুচিয়ে দিয়েছি, একটু মিট মশলা দিয়েছি, একটু বাটা মশলা দিয়েছি, দারুণ খেতে লেগেছে। বন্ধুরা, এইভাবে টিফিনে নাস্তায় বা দুপুরে সন্ধ্যের নাস্তায় করে দিলে বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে। এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেয়ে হেভি সুন্দর লাগে। আমি একজনের দেখলাম, দেখে অনেক দিন থেকে ভাবছিলাম যে একটু চেষ্টা করব, তা অসাধারণ লেগেছে বন্ধুরা খেতে, জানলে হেভি দারুণ খেতে হয়েছে বন্ধুরা। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও, আর খেতে কেমন লাগে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করো ভিডিওটা দেখে, আর আমিও একটু উৎসাহ পাবো তোমাদের কমেন্টের ভালোবাসা পেয়ে বন্ধুরা প্লিজ। আর কে কোথা থেকে দেখছো বলবে বন্ধুরা, আর দিদিভাইয়ের পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো বন্ধুরা। আর এই নাস্তাটা টিফিনে বলো সন্ধে বলো দারুণ লাগে। আমি একটু চেষ্টা করলাম, দেখুন বন্ধুরা এতে ডিম দিয়েছি তো অসাধারণ খেতে লেগেছে, একটু ডিম ফাটিয়ে দিয়েছি। আর এইটা মনে হচ্ছে না বন্ধুরা যেন ডিম ভাজা, একটু কড়া করে একটু ভেজেছি সর্ষেতে। টাটা, বাই বাই। কেমন লাগলো
দেখো বন্ধুরা, কেমন আছো? Good evening বন্ধুরা। এখানে দেখো আমি 100 মতন চিংড়ি মাছ নিচ্ছি, এটাকে আমি ভাপা তৈরি করব। তার জন্য চিংড়ি মাছটা বেছে ধুয়ে নিয়েছি। এখানে লঙ্কা, হলুদ, সর্ষে বাটা, লঙ্কা বাটাতে কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করব। নুন হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে এটাকে দেখো বন্ধুরা, অনেকে ভাতেতে ভাপা করে, আমি এটাকে কড়াইয়ের জল দিয়ে ভাপা করব। দেখতে পাচ্ছ বন্ধুরা চিংড়ি মাছগুলো খুব বড় বড় না? আর এইটা করলে অসাধারণ, এই দিয়ে তোমার যত ভাত সব খাওয়া হয়ে যায় বন্ধুরা, বুঝেছো? অসাধারণ লাগে বন্ধুরা এই ভাতটা, এইটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে বন্ধুরা। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো একদিন, হেভি টেস্টি হয় খেতে। আর এর ঝাঁঝে গন্ধে ঘর একবারে মোমো করবে, মনে হয় যেন এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে গেল বন্ধুরা, বুঝলে? অসাধারণ খেতে হয়েছিল চিংড়ি মাছ ভাপা রেসিপিটা। দেখো এটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, সামান্য একটুখানি দিয়ে এটা মাখিয়ে নিয়ে ভাপাটা রেডি করে নেব।
নিয়ে আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ছোট্ট একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টে আমি, তোমাদের ভালোবাসায় আমি উৎসাহ পাবো ছোট ছোট ভিডিও দিতে, আরও চেষ্টা করবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে না বন্ধুরা। এরপর রেডি হয়ে গেলে কালারটা আরও অসাধারণ লাগবে। এই ভাপাটা দিয়ে আজ ভাত হয়ে দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে কড়াই জল বসিয়ে দিলাম। যেহেতু আমার ভাতটা হয়ে গেছে আগে, এই জলেতে ভাপিয়ে নেব আমি। গ্যাস জ্বালানো আমার রেডি, গরম হয়ে গেছে জলটা, ওতে আর একটু জল দিলাম। এই দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে, বসিয়েও দিয়েছি। আর নিমেষে আমার হয়েও গেল, 5-7 মিনিটে একটুখানি ভাপিয়ে নিয়ে। দেখুন কালারটা দারুণ এসেছে না। দুটো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, ভাতে খেতে অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা আমি নিয়ে বসেও গেছি। আর কে কোথা থেকে দেখছো বন্ধুরা, ভালো থেকো সবাইকে, গুড ইভিনিং, টাটা বন্ধুরা। তোমরা একটা কমেন্ট করো, এতেই আমার ভালো লাগবে এই কমেন্টেতে।